ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ, হুজুর, একটা গায়েবী আওয়াজ হয়, ওই মেয়েটির মুখ থেকে যেমন আওয়াজ যেমন বেরোচ্ছে। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ তাআলা প্রত্যেক জিনিসের উপরে তিনি ক্ষমতাবান। আমার আল্লাহ তাআলা গায়েব আওয়াজ দেন, ওই মেয়েটির কাছ থেকে যেমন আওয়াজ হয়, ওই মেয়েটির কাছ থেকে আওয়াজ হয় আর বলে, আল্লাহ নবী দুলহানের বাদশা আকায়ে নামদার তাজদার মদিনা দুলার আমিন আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। হঠাৎ একটি যুবক এসে আমার নবী দুলহানের বাদশাকে বলতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিবাল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া নবিবাল্লাহ হুজুর, আমি আপনার দরবারে হাজির হয়েছি। যুবকটি ঝরঝর করে কাঁদে, কেঁদে কেঁদে দেওয়ানা হয়ে যায়, কেঁদে কেঁদে তার চোখ থেকে পানিটা আল্লাহ জমিনে পড়ে যায়। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাহারনি, আপনি আমাকে পবিত্র করে দিন, আপনি আমাকে তওবা করিয়ে দিন। আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও যুবক, এমন কি তুমি গুনাহ করেছো, ওই গুনার জন্য আমি নবী মুহাম্মদ তোমাকে তওবা করাবো। যাও যাও, আল্লাহর কাছে গিয়ে কাঁদো, আল্লাহ তাআলা তোমার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ, হুজুর, আমি এমন একটি গুনাহ করেছি, আল্লাহ আমাকে জীবনে ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না। আমি যদি কিয়ামত পর্যন্ত যদি আমি কান্নাকাটি করি, আমার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না। ওই যুবক কেঁদে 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 দেওয়ানা হয়ে যায়, পাগলের মতো হয়ে যায়। আল্লাহ নবীর পাটাকে জড়িয়ে ধরে, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আপনি আমাকে পবিত্র করে দিন, আপনি আমাকে তওবা করিয়ে দিন। আমার নবী বলেন, ও যুবক, তুমি যাও যাও, চলে যাও, মসজিদে গিয়ে নামাজ পড়ো, আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ তাআলা তোমার গুনাহকে ক্ষমা করে দিবে। যুবক বলে, না না ইয়া আমি এমন গুনাহ করেছি আমার গুনাহ ক্ষমা হবে না, আমার গুনাহ ক্ষমা হবে না, আপনি আমাকে তওবা পড়িয়ে দিন, আপনি আমার জন্য একটু দোয়া করুন। আল্লাহ নবী বলেন, যুবক তুমি চলে যাও মসজিদে নববীতে গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদো। যুবক বলেন, না না, আল্লাহর কাছে কাঁদলেও আমার গুনাহ ক্ষমা হবে না। আল্লাহ নবী বলেন, যুবক যাও যাও, আমি নবী তোমাকে বলি মসজিদে নববীতে চলে যাও। যুবক বলে, না না যাব না, আপনি তওবা পড়িয়ে দিন, দোয়া করে দিন। আমার নবী তো জাহানে বাদশা বলেন, যুবক কি গুনাহ করেছো বলো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে গুনাহ করেছি, আমার গুনার কথাটা যদি মুখ থেকে আমি বার করি, মনে হয় আসমান আসমানটা যেন ভেঙে আমার মাথায় যেন পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীল্লাহ, হুজুর, আমি যা গুনাহ করেছি এই গুনার কথাটা যদি আমি বলি, আমার মনে হয় জমিন যেমন ফাটল ধারণ করে, আমি যেন তার ভিতরে যেন প্রবেশ করি। ইয়া রাসূলুল্লাহ, আমি এত গুনাহ করেছি আমি বলতে পারছি না। আল্লাহ নবী বলে, বলতে যখন পারবে না, যাও যাও মসজিদে নববীতে গিয়ে আল্লাহর দরবারে গিয়ে দোয়া করো। যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দোয়া কবুল হবে না। আল্লাহ নবী বললেন, কি গুনাহ করেছো বলো? যুবক কি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কায় মক্কায় যে কবরস্থান আছে জান্নাতুল মুআল্লা, আর মদিনায় আছে জান্নাতুল বাকি। ও যুবক ভাইয়েরা, আমার মা ও বোনেরা, জান্নাতুল মুআল্লার নাম শুনছেন, আপনারা তো চোখে দেখেন না। আমি পাপী গুনাহগার আব্দুর রহিম, মক্কা জান্নাতুল মুআল্লাটা নিজের চোখে আমি দেখে এসেছি। কবরস্থান মক্কা মুআজ্জামা, কবরস্থানটা জান্নাতুল মুআল্লা আমি নিজে চোখে দেখে এসেছি। মদিনাতুল মুনাওয়ারা জান্নাতুল বাকিতে আমি নিজে গিয়ে আমি চোখে দেখে এসেছি। লক্ষ লক্ষ বছর কবর দিয়েছে, ওই কবর আজও পর্যন্ত পর্যন্ত ধসে না, মনে হয় এখনই যেন কবর দেওয়া হয়েছে। যেন বলি সুবহানাল্লাহ। কি গো, আমাদের দেশের কবর মানুষকে কবর দেওয়ার পরে দু চার মাস পরে গিয়ে দেখা যায় কবরটা ধসে গেছে, কিন্তু জান্নাতুল মুআল্লায় গিয়ে দেখুন, জান্নাতুল বাকিতে গিয়ে দেখুন, লক্ষ লক্ষ বছর আগে কবর দেওয়া হয়েছে, সেই কবর আপনি এখনই গিয়ে দেখবেন মনে যেন টাটকা কবর, এখনই যেন কবর দেওয়া হয়েছে। আমি আমার নিজের চোখে দেখে এসেছি জান্নাতুল বাকি কবর মদিনা শরীফে শরীফে মক্কা শরীফে চোখে দেখে এসেছি এসেছি। তাই ওই যুবকটি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জান্নাতুল বাকি আর মক্কায় জান্নাতুল মুআল্লা কাফন চুরি হয়, কাফন চুরি হয়। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, মক্কায় কবরস্থানে কাফন চুরি হয়ে যায়, মদিনাতুল মুনাওয়ারা জান্নাতুল বাকিতে কাফন চুরি চুরি হয়ে যায়, কিন্তু আজও পর্যন্ত কাফন চোরকে ধরতে পারলাম না, কাফন চোরকে দেখা আজও পর্যন্ত গেল না। মক্কায় কাফন চুরি হয়, মানুষকে কবর দিয়ে আসে, তার কাফনটা খুলে নিয়ে চলে যায়। জান্নাতুল বাকি তো কাফন চুরি হয়, কিন্তু চোর কিন্তু ধরা পড়ে না। যুবকটি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ, হুজুর, কি আর বলবো দুঃখের কথা, আমি হলাম সেই কাফন চোর, আমি হলাম কাফন চোর। ইয়া রাসূলুল্লাহ, আমার মতো অভাবী, আমার মতো গরিব, আমার মতো অসহায় মানুষ পৃথিবীতে আর কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মানুষরা যখন নাকি মরে যায়, সাহাবায়ে কেরামরা যখন ওই সমস্ত মানুষদেরকে, নারীদেরকে, পুরুষদেরকে জান্নাতুল মুআল্লায় গিয়ে কবরস্থান যখন কবর দিয়ে আসে, আমি রাত্রিবেলা চলে যাই, চলে গিয়ে ওই কবরটাকে আমি খুলি, কবরটাকে খনন করার পরে ওই লাশের গায়ে যে তিন টুকরো কাপড় থাকে, নারীর গায়ে পাঁচ টুকরো কাপড় থাকে, ওই নারীকে উলঙ্গ করে, ওই মুর্দারকে লাশকে উলঙ্গ করে আমি তার কাপড়টাকে আমি খুলে নিয়ে চলে আসি। ইয়া রাসূলুল্লাহ, ওই কাপড়টাকে নিয়ে এসে আমি বাজারে বিক্রি করে দিই। ওই বিক্রি করার পরে পরে ওই কাপড় বিক্রি করে যতটুকু টাকা পয়সা হয়, ওই টাকা পয়সা দিয়ে আমি আমার নিজের বিবি বাচ্চার বিবি বাচ্চার ভরণ পোষণ করি, তাদের খোরাকি এনে দিই, তাদের রুজি রোজগারের সুব্যবস্থা করে দিই। এই কাপড়ে তারা কাপড় বিক্রি করে আমি আমার জীবিকা নির্বাহ করি। ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম সেই কাপড় চোর। আল্লাহ রাসূল দূর হয়ে যা, দূর হয়ে যা ওরে হতভাগা। আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা দুনিয়া ছেড়ে তারা বিদায় নেয়, আর তুমি গিয়ে তাদের উলঙ্গ করে কাপড়গুলোকে তুমি চুরি করে নিয়ে আসো। যাও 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 যাও, দূর হয়ে যাও। ওই যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এইখানে আমার কথাটা শেষ নয়, আমার কথাটা আরো অনেক আছে। আল্লাহ রাসূল বলছেন, আরো কি কথা আছে? কথা আছে বল। যুবকটি কাঁদতে কাঁদতে বললেন, হুজুরের পায়ে ধরে বলতে লাগলেন, ইয়া নবীবাল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি প্রতিদিন কাফন চুরি করি। ইয়া রাসূলুল্লাহ, আজ কয়েকদিন হয়ে গেল আমার কেউ আর মরে না। জান্নাতুল বাকিতে গিয়ে দেখি সেখানেও মরে না, জান্নাতুল মুআল্লায় গিয়ে দেখি সেখানেও কেউ মরে না, আমার কাপড় চুরি হয় না। ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ আমি খবর পেলাম একটা জানাজা চলে যায়। আমি কি করলাম, ওই জানাজার পিছনে পিছনে চলে গেলাম। চলে যাওয়ার পরে ওই লাশটিকে দাফন করে আসে। আমি দেখে নি, দেখে নেওয়ার পরে আমি রাত্রিবেলা কোদাল নিয়ে শাবল নিয়ে ওই জান্নাতুল মুআল্লায় জান্নাতুল বাকিতে পৌঁছে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীল্লাহ হুজুর, আমি কবরস্থানে পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরে আমি একদিক থেকে কবরটা খনন করি। কবরটা খোলার পরে আমি কি করলাম, দেখলাম একটা লাশ শুয়ে আছে। ওই লাশটির কাপড়টাকে যখন আমি মাথার দিক পায়ের দিক থেকে কাপড়টাকে যখন আমি টানি, তখন দেখি কি সুন্দর একটা আরবে মদিনার মদিনার মেয়েরা কত সুন্দরী, মক্কা মুআজ্জামার নারীরা কত সুন্দরী। আমি নিজে চোখে দেখে এসেছি তাদের নূর যেন তাদের চমকাচ্ছে। মদিনার নারীরা, মক্কা মুআজ্জামার নারীরা কত অতি তাদের সুন্দর। আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন, আল্লাহ নবী তাদের প্রশংসা করেছেন ওই সমস্ত সুন্দরী নারীদের। যুবকটি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীল্লাহ হুজুর, কি আর বলবো দুঃখের কথা, আমার পাপের কথা ইয়া রাসূলুল্লাহ বলতে পারছি না, আমার জবানটা শুকিয়ে যায়। আমি যখন ওই আমি যখন ওই লাশের পায়ের দিক থেকে কাপড়টাকে যখন টানতে থাকি, দেখলাম একটি যুবতী মেয়ে, এইরকম কুমারী মেয়েটি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, ওই কবরে শুয়ে আছে। আমি মেয়েটির শরীর থেকে পুরো কাপড়টাকে আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখলাম মেয়েটি পুরো উলঙ্গ হয়ে গিয়েছে, এত সুন্দরী যুবতী মেয়ে। ওই মেয়েটিকে দেখি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ হুজুর, আমি আমার নিজের যৌবন আমি আর ধরে রাখতে পারলাম না। ওই মেয়েটির সঙ্গে জেনা করার জন্য, ব্যভিচার করার জন্য, জেনা করার জন্য আমার মনটা বড় আবেগে আসলো, আমার যৌবনটা উঠে আসলো। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজের যৌবনকে আমি ধরে রাখতে পারলাম না। ওই লাশটি, ওই মেয়েটি এত সুন্দরী দেখতে, এত সুন্দরী দেখতে, এত সুন্দরী দেখতে, তার বডিটা, তার চেহারাটা নুরানির মতো চেহারা। ইয়া রাসূলুল্লাহ, পুরো মেয়েটি উলঙ্গ করে দিয়েছি, তার কাপড়টাকে টেনে নিয়েছি, আমি আর থেমে থাকতে পারলাম না। ওই মেয়েটিকে সঙ্গে আমার জেনা করতে হবে, ওই মেয়েটির সঙ্গে আমার ব্যভিচার করতে হবে লাশের সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ, নিজের যৌবনকে ধরে না রাখতে রাখতে পেরে আমি কি করলাম, ওই মেয়েটির উপরে উপর হয়ে আমি মেয়েটি ওই লাশের উপর আমি শুয়ে পড়লাম, শুয়ে পড়ে তার সঙ্গে জেনা করলাম। আমার নিজের মনে খায়েশ ছিল, আমার নিজের মনের তৃপ্তিটা ওই মরা মৃত লাশের সঙ্গে আমি জেনা করলাম। জেনা করার পরে আমি যখন ওই লাশের কাপড়টাকে নিয়ে, ওই মাইতের কাপড়টাকে নিয়ে কবর থেকে যখন আমি উঠতে লাগছি, হঠাৎ একটা গায়েবী আওয়াজ হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ হুজুর, একটা গায়েবী আওয়াজ হয়। ওই মেয়েটির মুখ থেকে যেমন আওয়াজ যেমন বেরোচ্ছে, আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ তাআলা প্রত্যেক জিনিসের উপরে তিনি ক্ষমতাবান। আমার আল্লাহ তাআলা গায়েব আওয়াজ দেন, ওই মেয়েটির কাছ থেকে যেমন আওয়াজ হয়, ওই মেয়েটির কাছ থেকে আওয়াজ হয় আর বলে, ওরে যুবক, তোর কি লজ্জা লাগে না, শরম লাগে না? ওরে বেহায়া যুবক, ওরে কোথা করা যুবক, কোথায় তোর ঘর, কোথায় তোর বাড়ি, কোথায় তোর ঠিকানা, তোর কি লজ্জা লাগে না, শরম লাগে না? আমি একজন সতী নারী ছিলাম, আমি যখন মারা গেলাম আমার আব্বা মা কত সুন্দর করে আমাকে গোসল দেয়, পাড়া প্রতিবেশী আমাকে কত সুন্দর গরম পানি করে বেল পাতা দিয়ে সাবুন লাগিয়ে কত সুন্দর করে আমাকে আমাকে গোসল দিয়ে দেয়। আমি আমার জিন্দেগিতে কোনোদিন পর পুরুষের আমি চেহারা দেখি না, পর পুরুষের দিকে আমি কোনোদিন লক্ষ্য আমি করি না। আমি একজন যুবতী মেয়ে, আমি একজন সতী মেয়ে, কত সুন্দরভাবে গ্রামবাসীরা আমাকে গোসল দিয়ে পরিষ্কারভাবে সাদা কাপড় পরিয়ে, কাপড় পরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকের আমাকে কবরের মধ্যে আমাকে শুইয়ে দিয়ে চলে গেল।
ওরে যুবক, তোর কি লজ্জা লাগে না? তুই আজকে আমাকে না পাক করে দিলি। এই কবরস্থানে যত সমস্ত মাইয়েতেরা শুয়ে আছে, যত লাশেরা তারা শুয়ে আছে, সকলেই পবিত্র অবস্থায় শুয়ে আছে। আরে যুবক, তোর মতো কি লজ্জা লাগে না? হতভাগা যুবক, তুই আজকের আমাকে নাপাক করে দিয়েছিস, আমার শরীরটা নাপাক অবস্থা হয়ে গেল। দুনিয়ার মানুষ আমাকে পবিত্র করে এই কবরস্থানে আমাকে দিয়ে গিয়েছে, আর তুই আজকের আমার সঙ্গে জেনা করে আজকে তুই আমাকে নাপাক করে দিয়েছিস। ওরে যুবক, তোর কি লজ্জা লাগে না? কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন সমস্ত মানুষকে যখন জীবিত যখন করবেন, ওয়াইজা বুসিরা, সমস্ত মানুষকে কবরবাসীদেরকে যখন আল্লাহ তাআলা যখন জীবিত যখন করবেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। যেই দিন নাকি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিঙ্গার ফুঁকবেন, বাঁশি আওয়াজ দিবেন, সমস্ত মুর্দাররা কবর থেকে উঠবে আর তারা কি বলবে? মান বাআসনা ফি মারাকাদিনা হাযা মা ওয়াদার রহমান। ওই মাইয়াতগুলো বলতে থাকবে, মান বাআসনা মারাকাদিনা, কে আমাদেরকে কবর থেকে জীবিত করলো? আমরা তো আরামে ঘুমিয়েছিলাম, কে আমাদেরকে জীবিত করলো? আজকে আমরা উঠে পড়লাম। ওরে যুবক, কোটি কোটি মানুষ যখন নাকি হাসরের ময়দানে উঠবে, সমস্ত মানুষগুলো পবিত্র পবিত্র হয়ে উঠবে। ওরে যুবক, তুই আমাকে নাপাক করেছিস, আমার সঙ্গে জেনা করে ব্যভিচার করে, তাহলে আমি কিয়ামতের দিন আমি নাপাক অবস্থায় উঠবো, তোর কি লজ্জা লাগে না? হাসরের ময়দানে কেমন ভাবে তুই মুখ দেখাবি আল্লাহর দরবারে? কি গো, যুবকের গুনাহ, গুনাহ করেছে, লাশের সঙ্গে জেনা করেছে। এখন আমাদের দেশে কেউ করে? কথা বলুন না, কেউ জেনা করে? লাশের সঙ্গে জেনা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় এইরকম ধরনের পাপী ছিল রাসূলের জামানায়। ভাইজানেরা, আল্লাহ রাসূলের কাছে যখন কথাগুলো বললেন, আল্লাহ রসুল তখন ঝরঝর করে কাঁদে আর বলে, ও যুবক, তুমি দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার কাছে আর থেকো না। এইরকম যুবক, এইরকম পাপী পৃথিবীতে আছে বলে আমার তো জানা নাই। দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার উম্মত উম্মতিরা তারা দুনিয়া ছেড়ে তারা বিদায় নেয়, আর তুমি গিয়ে তাদের সঙ্গে গিয়ে তুমি কাফন খুলে নিয়ে তাদের সঙ্গে গিয়ে তুমি জেনা করো, যাও যাও, দূর হয়ে যাও, তোমার গুনাহ ক্ষমা হবে না, আমি তোমাকে তওবা করাতে পারবো না। আল্লাহ নবী তাড়িয়ে দিলেন, দূর দূর করে তাড়িয়ে দিলেন। ওই যুবক আল্লাহ নবীর কাছ থেকে চলে যান, কাঁদতে কাঁদতে চলে যান। গিয়ে আরবে একটা পাহাড় আছে, ওই উঁচা পাহাড়ের উপরে গিয়ে ঝরঝর করে কাঁদে। পাহাড় পাহাড়ে গিয়ে ঝরঝর করে কাঁদছে, আল্লাহর কাছে কাঁদে আর বলে, আল্লাহ আমার মতো পাপী পৃথিবী আর কেউ নেই। যুবক বলে, আমি এত কাফন এত কাফন চুরি করেছি, এত লাশের কাফন খুলেছি, কোন লাশের মুখ থেকে আমি এইরকম ভাবে আওয়াজ পাই না। যখন নাকি ওই মেয়েটির মুখ থেকে, লাশের মুখ থেকে এইরকম ভাবে আওয়াজ পেলাম, লাঞ্ছনা ভৎসনা পেলাম, আমার জানটা থরথর করে কাঁপছে, আমি মনে হয় দুনিয়া থেকে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব। আমি আর ভয়ে কম্পমান হয়ে তওবা করছি, আল্লাহ আর জীবনে কবরস্থানে আর আসবো না, আর জীবনে কাফন আর চুরি করব না। ওই যুবক কাঁদতে কাঁদতে চলে যায়, চলে গিয়ে ওই পাহাড়ের উপরে ঝরঝর করে কাঁদে, কাঁদে, আল্লাহর কাছে কাঁদে যে আল্লাহ আমার কি করে তওবা হবে। হাজিরা হাজি সাহেবরা যারা হজে যারা গিয়েছে তারা দেখে এসেছেন আরফাতের ময়দান আছে, যেখানে কিয়ামতের মাঠ হবে। সেই আরফাতের ময়দানে যে বান্দারা ঝরঝর করে কাঁদে, আমি নিজে চোখে কিয়ামতের মাঠ যেটা আরফাতের ময়দানে চোখে দেখে এসেছি, কিয়ামতের মাঠ আরফাতের ময়দানে ওই পাহাড়ের উপরে আমি নিজে উঠেছি, ওটা আল্লাহর কাছে ঝরঝর করে কাঁদছি, আল্লাহ এইটা হবে কিয়ামতের মাঠ। আমি নিজে দেখে এসেছি কিয়ামতের মাঠ আরফাতের ময়দান, যেখানে আল্লাহ রসুল শেষ হজ্জাতুল বিদা, যেখানে বিদায় ভাষণ দিয়েছিলেন, নিজে চোখে দেখেছি যে জায়গাটা কিয়ামত হবে, কিয়ামতের মাঠ বিশাল উঁচু সেই পাহাড়ের উপরে উঠে সমস্ত পাবলিকরা আমাদের গ্রুপে যারা ছিল আমাকে বলছে, কারি সাহেব আপনি একটু দোয়া করুন, দোয়া করুন। সেই পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করছি, এত রোদের তাপ লাগছে, সেখানে আমি একটু অসুস্থ হয়ে গেছি হয়ে গেছিলাম ওই হচ্ছে আরফাতের ময়দানে পাহাড়ের উপরে, শরীরটা আমার খারাপ হয়ে গেছিল, অনেক গরম তো, প্রচুর ভিড়, প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষের মানুষের ভিড় কিয়ামতের মাঠে। সেখানে যেটা আরফাতের ময়দান যেখানে বলা হয়, ওইখানে কিয়ামত হবে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হয়, আল্লাহর কাছে কাঁদতে হয়। তাই ওই যুবক আল্লাহ দরবারে গিয়ে পাহাড়ের উপরে গিয়ে ঝরঝর করে কাঁদে আর বলে, আল্লাহ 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 আল্লাহ, তুমি বলেছ লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ দরবারে আল্লাহ তাআলা বলে, বান্দা লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা যখন গুনাহ করো, গুনাহ করার পরে আমার কাছে একবার চরচর করে তুমি কাঁদো, কাঁদলে আমি আল্লাহ তাআলা তোমার গুনাহকে আমি ক্ষমা করে দেব। তাই ওই কাফন চোর, ওই কাফন চোর আল্লাহ দরবারে ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে এক বছর ধরে কাঁদছে, কেঁদে কেঁদে দেওয়ানা হয়ে গেছে, গাছের লতা পাতা খায়, ঝরঝর করে কাঁদে আল্লাহ দরবারে, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদ, আমার মতো প্রেমময়, আমার মতো ক্ষমাশীল পৃথিবীতে আর কেউ নাই। বান্দা তুমি কেঁদেছো। হঠাৎ আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল আমিন, তুমি যাও যাও, আমার এই বান্দা গুনাহ করেছে, বান্দার কাজ হচ্ছে গুনাহ করা, আমি আল্লাহ আমার কাজ হচ্ছে বান্দাকে ক্ষমা করা। আমার বান্দা মুহাম্মদের দরবারে গিয়ে কেঁদেছে, দিল ইশকে মোহাম্মদ মে, दिल इश्के मोहम्मद में दीवाना अगर होगा तो दोज़ख के शोलों उस पे क्या असर होगा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তাআলা বলেন, ও জিবরাইল আমিন, তুমি যাও যাও গিয়ে আমার নবীকে গিয়ে বলো, আমার নবী যেন ওই কাফন চোরকে যেন ডাকে, ডেকে নিয়ে ওকে তওবা পড়িয়ে আমার দরবারে যেন ক্ষমা যেন স্বীকার করায়, আমি আল্লাহ তাআলা ওকে ক্ষমা করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল আমিন এসে আল্লাহ নবীকে এসে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলের যে মাজার আছে, রওজা মোবারক, রিয়াজুল জান্নাহ, জান্নাহ। রাসূলুল্লাহ যখন আপনি যখন মক্কা শরীফে যখন আপনি যাবেন তখন আপনাকে তালবিয়াত পড়তে হয়, সবসময় তালবিয়াত আপনি পড়বেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকা লা শারীকা লাক লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকা লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকা লা শারীকা লাক লাব্বাইক। মক্কায় যখন আপনি থাকবেন তখন আপনাকে সর্বসময় আপনাকে তালিবাত পড়তে হবে, যেহেতু আপনি কাবা তওয়াফ বাইতুল্লাহ শরীফ তওয়াফ করছেন। যখন নাকি আপনি মদিনায় চলে আসছেন, মদিনায় ওখানে আপনার আট দিন থাকতে হয়, আর ওখানে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে তাকবীরে উলার সঙ্গে পড়তে হয়। আর মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাজার আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে যখন আপনি মদিনায় যখন প্রবেশ করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যখন আপনি জিয়ারত করার জন্য আপনি প্রবেশ করছেন তখন আপনাকে রাসূলের প্রতি সালাম পড়তে হবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহায়া ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খলিলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রুল খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজরিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামুল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহাতাল আশিকিন, আসসালাতু আসসালামু আলাইকা সাহিব তাজ ওয়াল মি'রাজ ওয়াল বুরাক ওয়াল আলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজরিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা জামিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলি বাইতিকা ওয়া সাহাবিকা আজমাইন ওয়া সাইরিল ইবাদিল্লাহিস সালিহিন। এইরকম ভাবে এই যে সালামটা পড়লাম, এই সালামটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে যখন আপনি যাবেন তখন আপনাকে রওজা মোবারকে রসুলের এই সালাম পড়তে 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 আপনাকে যেতে হবে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লক্ষ লক্ষ মানুষ মানুষ প্রত্যেক নামাজের ওয়াক্তে প্রায় আসরের সময় আমি কি করতাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে আসরের পরে দুবার তিনবার করে আর ভিতরে প্রবেশ করতাম, সালাম দিতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মক্কায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ নামাজের সওয়াব পাওয়া যায়, আর মদিনায় মসজিদ নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। তা যেখানে এত নামাজের সওয়াব পাওয়া যায় তা সেখানে কি বসে থাকা যায় না ঘুমিয়ে থাকা যায়? বলুন না, কত লোক আছে রুমে ঘুমিয়ে আছে, গল্প করছে, যায় না, যায় না। তো কথা হলো বরকতি জায়গা। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন মক্কাতুল মুআজ্জাম মদিনাতুল মুনাওয়ারা আল্লাহ তাআলা যেন যাবার তৌফিক দান করুন। তাই ওই জিবরাইল আমিন এসে রাসূলকে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, ওই যুবকটাকে আপনি তাড়িয়ে দেবেন না। ইয়া রাসূলুল্লাহ, ওই যুবকটাকে যাকে আপনি তাড়িয়ে দিয়েছিলেন ওই যুবকটাকে আপনি ডেকে নিন, ডেকে নিয়ে ওকে তওবা পড়িয়ে নিন। তাই ওই যুবকটাকে আল্লাহ রসুল কি করলেন, একজনকে সাহাবাকে পাঠালেন, ও সাহাবা যাও যাও যাও, ওই যুবকটাকে তুমি ডেকে নিয়ে এসো। ওই যুবকের কাছে ডেকে ডেকে নিয়ে আসা হলো। আল্লাহ রসুল বলছেন, যুবক, এক বছর ধরে তুমি যে কান্নাকাটি করেছো, তোমার কান্নাকাটিটাকে আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, কবুল করে নিয়েছেন। যাও যাও যাও, তুমি তওবা করে নাও, আল্লাহ তাআলা তোমার তওবাকে কবুল করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর কাছে যখন কাঁদে, আল্লাহ তাআলা তখন তার তওবাকে আল্লাহ তাআলা কবুল করে নেন।